আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
দেখে দেন, দেখে দেন, ঘুরে ফেলি।
আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে শীতের শুভেচ্ছা এবং অভিনন্দন। চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডস এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Chapai organic food সবসময় স্পটই থেকে আমরা কাজ করছি।
এবারে দেখা যাচ্ছে আপনি গুড়
যারা ভালো মানের আখের গুড় খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আখের গুড় অত্যন্ত জনপ্রিয় এবং মানবদেহের জন্য অত্যন্ত উপকার। সুতরাং আখের গুড় বিভিন্নভাবে বিভিন্ন জন খেয়ে থাকেন।
হ্যাঁ, কত থেকে হবে
সুতরাং আখের গুড় তৈরির লম্বা প্রসেস, ক্ষেত থেকে আখ কেটে নিয়ে আসতে হয়, তারপরে সেটাকে মাড়াই করতে হয় এবং সেই রস দিয়ে রসকে চুলায় আগুনে জাল দিয়ে কড়া জালে আখের গুড় তৈরি করা হয় এবং এর প্রক্রিয়াটা অত্যন্ত কষ্টসাধ্যই বটে।
কয় মিনিট হলো?
এইভাবে রসগুলোকে ছাঁকতে হয়, কেননা যে চুলায় জাল দেওয়া হচ্ছে না হলে কিন্তু এটা পড়ে যাবে, যেটা হচ্ছে ক্ষতির সম্মুখীন যদি বলেন এটা ভুল হবে না। সুতরাং আমরা সরাসরি আখের রস থেকে গুড় উৎপাদন করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যারা আখের গুড় প্রেমী আছেন তারা আমাদের কাছ থেকে আপনারা গুড় নিতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। গুড় হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করতে পারবেন। আমাদের কাছে আখের সব ধরনের গুড় পাবেন। অনেকে আছেন পিঠা পায়েসের ক্ষেত্রে ঝোলা গুড়টা বেশি পছন্দ করেন কিংবা ঝোলা দানাদার গুড়। আমরা ঝোলা দানাদার গুড়ও ডেলিভারি করছি। সেই সাথে শরবত কিংবা চায়ের জন্য আখের পাউডার গুড় আপনারা অনেকেই পছন্দ করছেন এবং ফ্রেশ আখের পাউডার গুড়গুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এবং আখের ফয়েল বক্স পাটালি গুড় আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
যাদের যেটা পছন্দ আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা অর্ডার করবেন। আখের গুড় ইনশাআল্লাহ ভালো মানের আখের গুড়গুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করছি। যারা আখের গুড় প্রেমী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ভালো মানের গুড় পেতে চাপাই অর্গানিক ফুডের সাথেই থাকবেন। আমি মোহাম্মদ আব্দুল করিম কাজ করছি থানা পৌরসভার শিব। আমাদের সাথে যোগ করতে পারেন, ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। সুতরাং যারা আখের গুড় অর্ডার করতে চান, আপনার নাম, মোবাইল নম্বর এবং ঠিকানা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।